আশা করি সবাই ভালো আছেন। তো এসে পড়ছি পড়াই কাছে। ফাইনালি আমরা মনপুর রাস্তায় ঢুকে, আমি তো কালা হয়ে গেছি বন্ধু বাড়িতে কাপড় চেঞ্জ করি, গোসল করি। সে মালটা গাছ
মোবাইল নিয়ে।
তো যেখানে নাড়ু বানাইতেছে, তো যে নাড়ু কমপ্লিট, খিচুড়ি রান্না হয়ে গেছে প্রায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। তো আগের ভিডিওটা তো শেষ করছিলাম, বড় বাসা গেছিলাম, ওখান থেকে বের হয়েছি, এখন যাইতেছি প্রায় বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। তো এখন যাইতেছি সাজেদের নানু বাসায়। তো দেখতে থাকেন ভিডিওটা কেমন হয়। তো এখানে সাজিদের আম্মু, এখানে সাজিদ। চালো না ফোনটা চালো। আমরা যাইতে থাকি, ভিডিওটা এনজয় করতে থাকেন। তো এই যে নামলাম হলো নবীনগর সারাই এসে নিরিবিলির থেকে সামনে একটু আগে এখানে দাঁড়াইলাম, সাভার সেনানিবাসের সামনে। নিরিবিলির থেকে ছাড়াই এসে আরো আগেই সাভার সেনানিবাসের সামনে দাঁড়াইছি। একটু সাজিদের সামনে আনতেছি, সাজিদ তো ঘুমাইছিল, পিছিয়ে আসছিল, তো যার জন্য সাজিদের সামনে আনলাম। তো এটা হাঁটাহাঁটি করে পাও ছাড়াই নেই, অনেকক্ষণ একটা না চলে আসলাম তো, যার জন্য একটু হাঁটাহাঁটি করতেছি আবার এখানে। এই যে সাজিদের আম্মু এখানে। তো এসে পড়ছি প্রায় কাছাকাছি। তো চলেন যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। ফাইনালি আমরা মনপুর রাস্তায় ঢুকে পড়লাম, সাজিদের নানু বাসার কাছাকাছি চলে আসছি। চলো।
এতক্ষণ মিথ্যা কথা বলতেছিল।
জোরে টানো, জোরে জোরে, আটটু আটটু দূরে।
না, ওই যে।
তো ফাইনালি আমরা কাছাকাছি এসে পড়ছি একেবারেই। তো ফাইনালি বাসায় এসে পৌঁছাইলাম। এই যে মঞ্জু ভাই দেখা পেয়ে গেছি। এই যে মঞ্জু ভাই, আমি তো কালা হয়ে গেছি মঞ্জু ভাইতে বেশি ধুলাবালিতে।
কি খায়?
হ্যাঁ, এই যে ধুলা না রাস্তায় বালু।
আমার তাহলে কালা।
আগে গোসল করবো, তারপর ফ্রেশ হয়ে নেই, তো কাপড় চেঞ্জ করি গোসল করবো। তো বাইরের অবস্থাটা একটু দেখাই আপনাদের। দেখেন না, বাইরে পানি জমে গেছে, বৃষ্টিতে যে পানি হয়েছিল সে পানি জমছে, এখনো শুকায় নাই। সাজিদ আবার নিচে নেমে গেছে, নিচে গেছে অনেক সাজিদ। তো যে সে মালটা গাছ, আর এই যে হলো আম গাছ। আম চারাটা ওই যে ঢাকা থেকে আমি পাঠাইছিলাম, আটি দিয়ে বীজ বানাইছিলাম, ওই বীজের থেকে যে গাছ হয়েছিল সেই গাছ দুটাই। এখানে আছে একটা ফুল গাছ, মোরগ ফুল বলে এটারে। তোরা ভালো আছা ইব্রাহিম? তো মঞ্জু ভাইয়ের ছেলে, এই যে একটা, ওই যে আরেকটা।
গেছি মোবাইল নিয়ে, পরে যে সামিয়া কল দিয়েছিল।
যে আইসেই খাইতে বসে গেছে, খালি গোস্ত দিয়ে খাইতেছে। ও ফাইন ফাইন হচ্ছে, ফাইন খাবারটা
খাইতেছে যে সামনে।
তো যেখানে নাড়ু বানাইতেছে, আয়সা রান্না করতেছে।
এই নাড়ু না, এটা তো আবার পাকান পিঠা বানানো যাবো নাকি?
হ্যাঁ, এটা দিয়ে পাকান পিঠা এটা দেবো পাকান পিঠা তো এমনি না।
হ্যাঁ, যদি নাড়ু কমপ্লিট, নাড়ু বানানো হয়েছে, নারিকেলের নাড়ু। আর সাজিদ এখানে ভাত খাইতেছে,
আপু পোকা পড়ছে।
জেসান ভাত খাইতেছে সাজিদ রে। তো আমরা রাতে খাবো খিচুড়ি, মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে।
না মামা, পানিটা চেঞ্জ করে নেন।
পানি।
ঠিক আছে, হ্যাঁ
অনেক ঝাল।
ঝাল না, তাদের নাও, তাদের নাও।
এবারই লাস্ট। মানি ব্যাগ নিয়ে।
খিচুড়ি রান্না হয়ে গেছে প্রায়, চলতেছে কাছাকাছি। ঝরঝরা খিচুড়ি মাংস দিয়ে, আশা করি খুব মজা হবে। তো রান্না কমপ্লিট হোক, তারপর আবার খাওয়ার সময় দেখা হবে।